প্রিয় ভিউয়ার্স, আমি কয়েকটা দোকানের ছবি দেখাইছি, তাতে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে এই দোকানগুলি কিসের দোকান। এটা বিকাশ ফ্লাক্সিলোডের দোকান, যে দোকানগুলি বর্তমান সময় আমাদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসের বিষয়ের মতো হয়ে গেছে এবং জীবন ঘনিষ্ঠ বিষয়, জাতীয় আন্তর্জাতিকভাবে সবারই প্রয়োজন। আজকের যুগে কেউ এসে বলতে পারবে না নেট বা মোবাইল বা কথা বলা ছাড়া বা ইমো হোয়াটসঅ্যাপ ছাড়া চলতে পারবো, এটা জীবনের সাথে মিশে গেছে। কিন্তু এই যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে জায়গাটিতে আইসা মানুষ লেনদেন করবে, টাকা লোড করবে বা বিকাশ করবে, যাই করুক, কিন্তু আমাদের ভিতরে এত বেশি অস্থিরতা যে পাগল হয়ে যায়। একটা নাম্বার দিছি, সে নাম্বারটা মিলানোর মতো সময় কারো কাছে থাকে না, কিন্তু কোনো কারণে এই টাকাটা ভুলে অন্য একটা নাম্বারে চলে গেছে। তো মজার ঘটনা হলো এটাই যে লোকের এক মিনিট বা কয়েক সেকেন্ড নাম্বারটা দেখার সময় নাই, নাম্বারটা সঠিক না ভুল, কিন্তু একটা বিকাশের দোকানে দাঁড়াইয়া দশ মিনিট আধা ঘন্টা ঝগড়া করার মতো সময় তার কাছে ঠিকই থাকে। আমাদের অবস্থাটা কি দেখেন, প্রয়োজনের জায়গায় একেবারেই সময় দিতে পারি না, আর অপ্রয়োজনীয় জায়গায় পেশাল পারতে, সময় দিতে, ঝামেলা সৃষ্টি করতে, ক্ষমতার আধিপত্য দেখাইতে, মাস্তানি করতে কোনো অসুবিধাই হয় না। কোনো কারণে যদি একটা নাম্বার ভুলে চলে গেছে, সেটার বেশিরভাগই ভুল কাস্টমারের, দোকানদারের শুনতে লেখতে ভুল হইতেই পারে, কিন্তু তার তো দেখা উচিত, বোঝা উচিত। কিন্তু এমন একটা ব্যবহার দোকানদারের সাথে করা হয়, মনে হয় যে যেখানে টাকাটা পাঠাইছে ওইটা মনে হয় ওনার শ্বশুর বাড়ি, ওখানে মনে হয় টাকাটা পাঠাইলে ওনার মনে হয় লাভ বেশি হইব, এইরকম একটা পরিস্থিতি। তাই সবাইকে ধৈর্য নিয়ে নাম্বার দেখে শুনে বুঝে লেনদেন করার অনুরোধ থাকবে। আশা করি সকলে বুঝতে পারছেন। কোনো মতামত থাকলে আমাকে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।